সুপ্রিয় শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আজ আমি আলোচনা করব XNOR গেইট সম্পর্কে। গত ভিডিওতে আমি XOR গেইট সম্পর্কে আলোচনা করেছি। তো এক্ষেত্রে আমরা XOR গেইটের NOR গেইটের সংজ্ঞা দিয়ে শুরু করতে যাচ্ছি। তো XNOR গেইট কাকে বলে? যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে বিজোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য আউটপুট শূন্য এবং জোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য আউটপুট ওয়ান। বিজোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য আউটপুট শূন্য এবং জোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য আউটপুট ওয়ান হয়, তাকে XNOR গেইট বলে। যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে বিজোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য আউটপুট শূন্য হয় এবং জোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য আউটপুট ওয়ান হয়, তাকে XNOR গেইট বলে। তো XNOR গেইটের মৌলিক প্রতীক বা চিহ্নটা হবে দুইটা ইনপুটের ক্ষেত্রে আমরা শুধু এখানে XNOR এর ক্ষেত্রে এখানে একটা নট অতিরিক্ত যোগ করতে হয়। তিনটা ইনপুটের ক্ষেত্রে আমরা একটা সাইন বেশি দিব, অর গেট, তারপরে এখানে নট চিহ্ন। এটা হলো NOR গেইটের মৌলিক প্রতীক। তো এরপরে আমরা সত্যক সারণী সম্পর্কে আলোচনা করব।
সত্যক সারণী দুটি ইনপুটের ক্ষেত্রে আমরা প্রথমত দুটি ইনপুটের সত্যক সারণী দেখব। তো দুটি ইনপুটের ক্ষেত্রে আমরা এখানে দুইটা কলাম এবং একটা আউটপুট থাকবে। তো এ বি দুইটা, আর এখানে এ এক্সর বি এর উপর একটা not line থাকবে, অর্থাৎ এটা হলো এ এক্সর বি অর্থাৎ এক্স NOR গেইট। তো আমরা দুটো ইনপুটের ক্ষেত্রে সারির সংখ্যা হবে চারটা, একটা, দুইটা, চারটা। প্রথম ইনপুটে আমরা দিব জিরোর বাইনারি মান 0 0, ওয়ানের বাইনারি মান 0 1, দুইয়ের বাইনারি মান 1 0, তিনের বাইনারি মান 1 1। অথবা আমরা এভাবে লিখতে পারি একটা 0 একটা 1 একটা 0 একটা 1, দুইটা 0 দুইটা 1। তো সংজ্ঞাতে বলা হয়েছে যে বিজোড় সংখ্যক ওয়ানের জন্য আউটপুট হবে বিজোড় সংখ্যক, আমরা সংজ্ঞাটা আবার দেখি যে বিজোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য আউটপুট কী হবে, শূন্য হবে। তো এখানে বিজোড় সংখ্যক ওয়ান যেহেতু সেজন্য আউটপুট হবে শূন্য, এখানে শূন্য, এবং সমান সংখ্যক ইনপুটের জন্য আউটপুট হবে 1, অথবা জোড় সংখ্যক ওয়ানের জন্য আউটপুট হবে 1। সমান সংখ্যক ইনপুট অথবা জোড় সংখ্যক ওয়ান ইনপুটের জন্য আউটপুট হবে 1, অর্থাৎ ইনপুট দুইটা একই রকম হলে সেটা আউটপুট হবে 1। তো এটা গেল দুইটা ইনপুটের ক্ষেত্রে। আমরা যদি তিনটা ইনপুটের ক্ষেত্রে এটা করি তাহলে আমাদের সত্যক সারণীর ছকটা একটা, দুইটা এবং হলো তিনটা ইনপুট লাইন দেবো, একটা আউটপুট লাইন। তো এ বি সি তিনটা ইনপুট। তো তিনটা ইনপুটের ক্ষেত্রে আমরা জানি সারির সংখ্যা হবে 8টা, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8টা।
তো 8টা ক্ষেত্রে আমরা এখানে ইনপুটগুলো দিব। এখানে 0-র বাইনারি মান লিখব, তিনটা ইনপুটের ক্ষেত্রে তিনটা 0, 1-এর বাইনারি মান লিখব 0 0 1, 2-এর বাইনারি মান লিখব 0 1 0, 3-এর বাইনারি মান লিখব 0 1 1, 4-এর বাইনারি মান লিখব তিনটে ইনপুটের ক্ষেত্রে 1 0 0, 5-এর বাইনারি মান লিখব 1 0 1, 6-এর বাইনারি মান 1 1 0, 7-এর বাইনারি মান 1 1 1 111। তো এক্ষেত্রে এভাবে আমরা বসাতে পারি মানে সংখ্যাগুলোর বাইনারি মান, অথবা আমরা একটা 0 একটা 1 একটা 0 একটা 1 দুইটা, একটা 0 একটা 1 একটা 0 একটা 1, এইভাবে আমরা ইনপুটগুলো দেখব। তারপরে এর ডাবল অর্থাৎ 0 ডাবল আমরা দুইটা 0 দিব, দুইটা 1 দিব, দুইটা 0 দুইটা 1 দেবো। এরপর আমরা চারটা 0 দেবো, চারটা 1 দিব। এভাবে আমরা ইনপুটের মানগুলো বসিয়ে নেওয়ার পরে আমরা এখানে এক্স নরের ক্ষেত্রে তিনটা ইনপুটের সংজ্ঞাতে বলা হয়েছিল যে বিজোড় সংখ্যক 1 ইনপুটের জন্য আউটপুট হবে 0। তাহলে এখানে আমরা বিজোড় সংখ্যকগুলো আউটপুট 0 দেব। এখানে বিজোড় সংখ্যক 1, বিজোড় সংখ্যক 1 জন্য আউটপুট 0 হবে, এখানে 0। এখানে যেহেতু জোড় সংখ্যক সেজন্য এখানে 1 হবে, এখানে বিজোড় সংখ্যক এর জন্য আউটপুট 0 হবে, এখানে 1 হবে, এখানে সমান সংখ্যক 1 সেজন্য আউটপুট হবে 1, এখানে বিজোড় সংখ্যক 1 সেজন্য আউটপুট হবে 0। তো এখানে আমরা যেহেতু আমরা 1 কাউন্ট করছি, তো সেই বিজোড় সংখ্যক 1 হলে আমরা আউটপুট 0 করছি, আর বাকি সবগুলোতে আমরা কি করব, 1 দিব। তো এভাবে আমরা সত্যক সারণীটা কমপ্লিট করতে পারি। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।